হাজিরিন কেরাম, দশই মুহররম ইয়াউমে আশুরার গুরুত্ব, ফজিলত কেমন আমরা সংক্ষিপ্ত আকারে জেনে নেই। হাজিরিন কেরাম, মহররম মাসের সবচেয়ে মহামান্বিত দিন হচ্ছে ইয়াউমে আশুরা, মহরমের দশ তারিখ। হাদিসে আশুরার দিনের অনেক ফজিলত উল্লেখ রয়েছে। এমনকি ইসলাম পূর্ব আরব জাহিলি সমাজেও এবং আহলে কিতাব ও ইহুদি নাসারাগণও নাসারাগণদের মাঝেও এই দিনের বিশেষ গুরুত্ব এবং মর্যাদা রয়েছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফরমায়েছেন, কানা ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আন ইয়াফরাদা রমাদান ওয়া কানা ইয়ামা তুস্তারু ফি কাবা ফালাম্মা ফারাদাল্লাহু রমাদান قال رسول الله صلى الله عليه وسلم من شاء أن يصوما فليصمه ومن شاء أن يتركها فليتركه। জাহেলি সমাজের লোকেরা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার দিন তারা রোজা রাখত। এই দিন কাবা শরীফের গেলাফ পরিবর্তন করা হতো, নতুন গিলাফ জড়ানো হতো। এরপর যখন রমজানের রোজা ফরজ হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই দিন তোমরা রোজা রাখতে যারা চাও তারা রাখতে পারবে, যারা না চাও তারা না রাখলেও হবে। হাদিস থেকে আমরা বুঝতে পারি জাহিলি যুগের মানুষ ইহুদি নাসারাগণও আশুরার দিনের গুরুত্ব মর্যাদা তাদের কাছে অনেক বেশি ছিল। এই দিনে কাবা শরীফে গেলাপ জড়ানো হতো, এই দিন তারা রোজা রাখতেন। হিজরতের পর এই দিন তারা রোজা রাখতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, এবং সাহাবায়ে কেরাম থেকে রোজা রাখার জন্য তিনি আদেশ দিতেন, উৎসাহ প্রদান করতেন। এরপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা মুনাওয়ারায় চলে আসেন, তখন তিনি মদিনা আহলে কিতাব অর্থাৎ ইহুদি নাসারাগণ এই দিনে রোজা রাখছে তিনি দেখতে পেলেন এবং তিনি জিজ্ঞেস করলেন, মাহাদা ইয়াউমুল্লাযী তাসুমুনা, তোমরা এই দিন কি জন্য রোজা রাখছো? আহলে কিতাবগণ জবাব দেয়, হাযা ইয়াউমুন আযীম আনজা আল্লাহু ফি মূসা ওয়া কওমি ওয়া ফি ওয়া গরকা ফিরআউন ওয়া কওমি ফাসাবাহু মূসা শুকরান ফানাহনু নাসুমু। আহলে কিতাবগণ জবাব দেয় রাসূলুল্লাহকে, এই দিন একটি মর্যাদাপূর্ণ দিন, সম্মানিত দিন, গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ তাআলা এই দিনে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমকে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছেন এবং এই দিন ফেরাউনকে তার দলবল সহ দরিয়ায় নিমজ্জিত করেছেন, ডুবিয়ে মেরেছেন। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিন আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ফানানু আকওয়া উলু মূসা মিনকুম ওয়া আউলা মূসা মিনকুম, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের ক্ষেত্রে আমরা তোমাদের চাইতে অধিক হকদার। এরপর রাসূলুল্লাহ নিজে রোজা রাখলেন, অন্যদের রোজা রাখতে আদেশ করলেন। আশুরার দিনের বিশেষ আমলটা কি? আশুরার দিনের বিশেষ আমল, আশুরার দিনের মূল ইবাদত হচ্ছে এই দিন রোজা রাখা। পূর্ববর্তী হাদিসগুলো থেকে আমরা দেখতে পেলাম এই দিনে রোজার ফজিলতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিস এগারোশো বাষট্টি নম্বর হাদিসে আল্লাহ নবী ফরমান, সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা। আশুরার দিনে রোজার ব্যাপারে আমি আল্লাহর নিকট আশা রাখি, প্রত্যাশা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের এক বছরের গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামু ফাদালা আলা গায়রিহি ইল্লা হাযা ইয়াউমি আশুরা ওয়া হাযা শুহর ইয়ানি শাহরু রমাদান। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের চেয়ে গুরুত্ব দিয়ে অন্য কোনো দিন রোজা রাখতে দেখিনি। রমজান মাসের পর, রমজানের রোজার অপেক্ষা, রমজানের রোজার পর অন্য কোনো দিন রোজা রাখতে দেখিনি যে সবচেয়ে গুরুত্ব তিনি রমজানের পর গুরুত্ব দিতেন আশুরার দিনের রোজাকে, অর্থাৎ মহররম মাসের রোজাকে। সাহাবায়ে কেরামগণ এই দিন তারা রোজা রাখতেন, তাদের বাচ্চাদেরকে রোজা রাখার জন্য উৎসাহ দিতেন, অভ্যস্ত করতেন।